আজ তেসরা জানুয়ারি শনিবার জানাবো আজকের বাছাই করা তিরিশটি তাজা সংবাদ প্রতিদিন নিয়মিত সঠিক খবর পেতে হলে আমাদের এই চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন আর ভিডিওতে লাইক করতে একদমই ভুলবেন না শুরুতেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম বাঙালি কি বুঝিয়ে দিয়ে এসেছি এরপর মমতা যাবেন নির্বাচন কমিশনকে কড়া হুঁশিয়ারি অভিষেকের দক্ষিণ চব্বিশ পরগনায় একত্রিশ আসন চাই বারুইপুরের সভায় টার্গেট বেঁধে দিলেন অভিষেক কর্ণাটকেই মুখ থুবড়ে পড়ল ভোট চুরি দাবি সমীক্ষায় বিজেপির লক্ষ্য আসন মালদা মডেলের গোপন ছক প্রকাশ কুড়ি ছাব্বিশে টার্গেট নৌসাদের ভাঙড় ভোট প্রচারে নেমেই প্রথম লক্ষ্য জানালেন অভিষেক বিজেপির বুথ সভাপতিকে বাঁচাতে মমতার শরণাপন্ন সুকান্তর ব্যর্থতা নিয়ে তো অভিষেকের এটা কি বাংলাদেশ মমতার হুঁশিয়ারির জবাবে বিস্ফোরক মিঠুন চক্রবর্তী বিএনপির সঙ্গে জোটের বার্তা জামাতে কি জানালেন খালেদা পুত্র তারেক রহমান শক্ত ঘাঁটি বালিপুর থেকেই কেন কর্মসূচি শুরু টার্গেট স্পষ্ট করলেন অভিষেক অভিষেকের মঞ্চে হাঁটলেন তিন ভূত নতুন বছরে বড় চমকের ইঙ্গিত তৃণমূলের বিজেপি নেতাকে বাঁচিয়েছে তৃণমূল সুকান্তকে কটাক্ষ করে বিস্ফোরক অভিষেক দিলীপ হুমায়ুন তরজা আজ পর্যন্ত নিজের এলাকার বাইরে বেরোননি দিলীপের কটাক্ষে পাল্টা হুমায়ুন আন্দোলনের মাঝেই বিরাট ফাটল আর নেই তলোয়ার কাজুলের হাতে বিহারের পর এবার বাংলা সাফ মালদহের জনসভায় গর্জন শুভেন্দুর বিজেপি নেতার মুখে ইউনুস্তুতি বারুইপুরের সভা থেকে শুভেন্দুর হিন্দুত্ব নিয়ে বিস্ফোরক অভিষেক জনসভার আগে শুভেন্দু অধিকারীকে দেখে নেব হুঁশিয়ারী তৃণমূল নেতার পাল্টা সরব বিজেপি দিনের রাখুন বড় রাজ্য রাজনীতি গোপন বৈঠকে কি বলছেন সাহস সক্রিয় হয়েই ফাঁস করলেন দিলীপ আইনজীবীকে পিটিএ হত্যা বাংলাদেশে ফের হিংসার আহুনে উত্তপ্ত পদ্মা পার এক কোটি ভোটারের ভবিষ্যৎ কি পাঁচ প্রশ্ন নিয়ে সরাসরি দিল্লির নির্বাচন কমিশনে অভিষেক সরকার এবার আমাদেরই উত্তরবঙ্গ চষে বেড়াচ্ছেন মিঠুর নতুন তালে দিলীপ বারুইপুরে অভিষেক মালদহের শুভেন্দু ভোট উত্তাপ বাড়ছে বাংলায় সাহের ক্লাসের পরেই পুরোনো মেজাজে দিলীপ দুর্গা অঙ্গনেশুতে মুখ্যমন্ত্রীকে তুলোধনা নথি না দেখালেও হবে কমিশনের নির্দেশে সতর্ক বিয়েলোরা ঘর ছাড়া দিলীপীকেই ফের ছাব্বিশে বিজেপির তুরুপের দাস দখলদারি বরদাস্ত করব না চন্দ্রভাগায় জলবিদ্যুৎ কেন্দ্র নিয়ে ক্ষুব্ধ পাকিস্তানের হুঁশিয়ারি নবীনের নতুন টিমে বঙ্গ বিজেপির চমক মকর সংক্রান্তির খুলছে ভাগ্যের দরজা তিন নবীনের নয়া টিমে কি শিখে ছিঁড়বে বাংলার বড় চমকের অপেক্ষায় বিজেপি শিবির শুনছিলেন এতক্ষণ সংবাদ শিরোনাম এবার আসছে বিস্তারিত খবরে বাঙালি কি বুঝিয়ে দিয়ে এসেছি এরপর মমতা যাবেন নির্বাচন কমিশনকে কড়া হুঁশিয়ারি অভিষেকের নতুন বছরের শুরুতে এই নির্বাচন কমিশনের বিরুদ্ধে তীব্র আক্রমণে নামলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এক জনসভা থেকে তিনি স্পষ্ট ভাষায় জানান বাংলার ভোটারদের স্বার্থে কোনো আপোষ করা হবে না এসআইআর ইস্যুতে কমিশনের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে অভিষেক বলেন বাঙালি কি বুঝিয়ে দিয়ে এসেছি সেটা কমিশন ভালোভাবেই জানে এরপর যদি কেউ মনে করেন বাংলাকে ভয় দেখানো যাবে তাহলে ভুল করছেন অভিষেকের অভিযোগ ভোটার তালিকা সংশোধনের নামে পরিকল্পিতভাবে বাংলার মানুষের ভোটাধিকার খর্ব করার চেষ্টা চলছে তিনি দাবি করেন বহু বৈধ নাম বাদ দেওয়ার চেষ্টা করা হচ্ছে আবার বহিরাগতদের নাম তোলার অভিযোগও উঠছে এই পরিস্থিতিতে নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়ে সন্দেহ প্রকাশ করেন তৃণমূল নেতা তিনি আরও বলেন ভোট কমিশন সংবিধানের রক্ষক কিন্তু তারা যদি কোনো রাজনৈতিক দলের হয়ে কাজ করে তাহলে বাংলার মানুষ রাস্তায় নামতে বাধ্য হবে তার বক্তব্যে স্পষ্ট ছিল তৃণমূল এই লড়াইকে শুধু রাজনৈতিক নয় সাংবিধানিক লড়াই হিসেবেই দেখছে অভিষেক জানান ইতিমধ্যেই এক কোটি ভোটারের ভবিষ্যৎ নিয়ে দিল্লিতে কমিশনের দ্বারস্থ হয়েছে তৃণমূল প্রয়োজনে আইনি পথেও যাওয়ার ইঙ্গিত দেন তিনি একই সঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে কোনো আন্দোলনে দল প্রস্তুত বলেও জানান রাজনৈতিক মহলের মতে দু বিধানসভা নির্বাচনের আগে এসআইআর ইস্যুকে হাতিয়ার করে কেন্দ্রের উপর চাপ বাড়াতে চাইছে তৃণমূল অভিষেকের এই কড়া ভাষা শুধু কমিশনের জন্যই নয় বিজেপিকেও সরাসরি বার্তা বলে মনে করছেন বিশ্লেষকরা দক্ষিণ চব্বিশ পরগনায় একত্রিশে একত্রিশ আসন চাই বারুইপুরের সভায় টার্গেট বেঁধে দিলেন অভিষেক বারুইপুরের জনসভা থেকে দু বিধানসভা নির্বাচনের জন্য স্পষ্ট টার্গেট বেঁধে দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় দক্ষিণ চব্বিশ পরগনায় দলের সাংগঠনিক শক্তির কথা তুলে ধরে তিনি ঘোষণা করেন একত্রিশ আসনের মধ্যে একত্রিশ আসনেই জিততে হবে একটাও ছাড়া যাবে না অভিষেক বলেন দক্ষিণ চব্বিশ পরগনায় তৃণমূলের শক্ত ঘাঁটি এই জেলায় দলের সংগঠন মজবুত কর্মীরা সক্রিয় এবং মানুষের সঙ্গে দলের যোগাযোগ গভীর সেই শক্তির উপর ভর করেই একশো শতাংশ সাফল্যের লক্ষ্য নেওয়া হয়েছে বিজেপিকে নিশানা করে অভিষেক বলেন ওরা বাইরে থেকে লোকে নেয় বাংলার রাজনীতি বোঝার চেষ্টা করছে কিন্তু বাংলার মানুষ জানে কারা পাশে থাকে আর কারা শুধু ভোটের সময় আসে একই সঙ্গে তিনি দলের কর্মীদের উদ্দেশ্যে বার্তা দেন কোনো আত্মতুষ্টি নয় প্রতিটি বুথে লড়াই চালাতে হবে সভায় উন্নয়নমূলক প্রকল্পের কথাও তুলে ধরেন অভিষেক তিনি বলেন লক্ষ্মী ভাণ্ডার সাথী কন্যাশ্রী এই প্রকল্পগুলি তৃণমূলের আসল পরিচয় মানুষ উন্নয়নের ধারাবাহিকতা চায় অস্থিরতা নয় তিনি আরও জানান ভোটের আগে বিরোধীরা বিভাজনের করবে ধর্ম ও পরিচয়ের নামে মানুষকে ভুল বোঝানোর চেষ্টা হবে সেই ফাঁদে না পা দেওয়ার জন্য কর্মী ও সমর্থকদের সতর্ক করেন তিনি রাজনৈতিক বিশ্লেষকদের মতে এই একত্রিশে একত্রিশ ঘোষণা শুধু একটি স্লোগান নয় বরং দক্ষিণবঙ্গ থেকে বড় লিড নেওয়ার কৌশল অভিষেকের এই বক্তব্য তৃণমূলের আত্মবিশ্বাস যেমন দেখাচ্ছে তেমনি বিরোধীদের উপর মানসিক চাপও বাড়াচ্ছে কর্ণাটকে বক্তব্যে পড়লো ভোট দাবি সমীক্ষায় ইভিএম আস্থা ভোটারদের দেশ জুড়ে নিয়ে বিতর্ক নতুন নয় বিভিন্ন রাজ্যে বিরোধী দলগুলি বারবার ভোট চুরি ও কারচুপির অভিযোগ তুলেছে তবে কর্ণাটকে সাম্প্রতিক একটি সমীক্ষা সেই দাবিকে বড় ধাক্কা দিল বলে মনে করছে রাজনৈতিক মহল একটি স্বাধীন সংস্থার সমীক্ষায় দেখা গিয়েছে কর্ণাটকের অধিকাংশ ভোটারই ইভিএম ব্যবস্থার উপর আস্থা রাখছেন সমীক্ষা অনুযায়ী প্রায় সত্তর শতাংশ ভোটার মনে করেন ইভিএম ভোট গ্রহণকে স্বচ্ছ ও দ্রুত করেছে মাত্র অল্প সংখ্যক মানুষই ইভিএম নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন এই রিপোর্ট সামনে আসতেই বিজেপি ও নির্বাচন কমিশন দাবি করছে বিরোধীদের ভোট চুরি অভিযোগ ভিত্তিহীন কমিশনের এক আধিকারিক জানান ইভিএম একাধিক স্তরের নিরাপত্তায় সুরক্ষিত এবং কার্যকর সুযোগ নেই বললেই চলে অন্যদিকে বিরোধীরা বলছে এই সমীক্ষা পুরো সত্য তুলে ধরছে না তাদের দাবি প্রযুক্তিগত বিষয়ে সাধারণ ভোটারের পূর্ণ ধারণা নাও থাকতে পারে তাই আস্থা থাকলেও প্রশ্ন তোলার অধিকার থেকেই যায় রাজনৈতিক বিশ্লেষকদের মতে কর্ণাটকের এই সমীক্ষা জাতীয় রাজনীতিতেই প্রভাব ফেলতে পারে বিশেষ করে যেসব রাজ্যে ভোটের আগে ইভিএম বিতর্ক জোরদার হয় সেখানে এই তথ্য হাতিয়ার হিসেবে ব্যবহার করবে শাসক দল সব মিলিয়ে কর্ণাটকের অভিজ্ঞতা দেখাচ্ছে ইভিএম নিয়ে রাজনৈতিক বিতর্ক চললেও সাধারণ ভোটারের একাংশ এখনও ব্যবস্থার উপর আস্থা রাখছেন ভরসা রাখছেন এই বাস্তবতা ভবিষ্যতের নির্বাচন রাজনীতিতে নতুন সমীকরণ তৈরি করতে পারে দু হাজার ছাব্বিশে বিজেপির লক্ষ্য দুশো কুড়ি আসন শুভেন্দুর মালদা মডেলের গোপন ছক প্রকাশ বিধানসভা নির্বাচনের আগে বড় লক্ষ্য স্থির করল বঙ্গ বিজেপি দলীয় সূত্রে খবর টার্গেট দুশো মালদা সামনে রেখে বিশেষ কৌশল করা রাজনৈতিক মহলের বিরোধী দল নেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে তৈরি এই ছকে মূলত তিনটি বিষয়ের উপর জোর দেওয়া হয়েছে বুথ স্তরে সংগঠন মজবুত করা স্থানীয় ইস্যুকে সামনে আনা এবং সংখ্যালঘু ভোট ব্যাংকে ভাঙন ধরানো মালদায় সাম্প্রতিক রাজনৈতিক গতিবিধিকে উদাহরণ হিসেবে তুলে ধরে বিজেপির দাবি সঠিক কৌশলে তৃণমূলের শক্ত ঘাঁটিতেও প্রবেশ করা সম্ভব শুভেন্দু নিজে বিভিন্ন সভায় জানিয়েছেন যেভাবে মালদায় লড়াই করা হচ্ছে সেটাই মডেল এই ছকের অংশ হিসেবে নতুন মুখ স্থানীয় নেতাদের গুরুত্ব এবং কেন্দ্রীয় নেতৃত্বের ঘন ঘন উপস্থিতির পরিকল্পনাও রয়েছে পাশাপাশি আইন শৃঙ্খলা ও দুর্নীতিকে প্রধান ইস্যু হিসেবে তুলে ধরতে চায় বিজেপি তবে তৃণমূল শিবির এই দাবি উড়িয়ে দিয়েছে তাদের বক্তব্য বিজেপির এই লক্ষ্য বাস্তবতা থেকে অনেক দূরে সংগঠন ও জনভিত্তির অভাব ই এমন বড় বড় সংখ্যা বলা হচ্ছে রাজনৈতিক বিশ্লেষকদের মতো দুশো কুড়ি আসনের লক্ষ্য উচ্চাভিলাষী হলেও বিজেপি যে আক্রমণাত্মক লড়াইয়ের পথে হাঁটছে তা স্পষ্ট মালদা মডেল আদেও রাজ্য জুড়ে কাজ করবে কিনা তার উত্তর দেবে দু হাজার ভোট ছাব্বিশে টার্গেট নৌশের ভাঙড় ভোট প্রচারে নেমেই প্রথম লক্ষ্য জানালেন অভিষেক দু বিধানসভা নির্বাচনের প্রস্তুতি শুরু করে প্রথম লক্ষ্য হিসেবে ভাঙরকে বেছে নিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় ভোট প্রচারে নেমেই তিনি স্পষ্ট করে দিলেন এবারের লড়াই শুধু আসন জয়ের নয় বরং বিভাজনের রাজনীতিকে রুখে দেওয়ার লড়াই তার নিশানায় সরাসরি ভাঙড়ের বিধায়ক নৌশাদ সিদ্দিকী জনসভা থেকে অভিষেক বলেন ভাঙরকে অশান্তির কেন্দ্র বানানোর চেষ্টা হয়েছে উন্নয়নের বদলেই রাজনীতি হয়েছে উত্তেজনার এবার মানুষ তার জবাব দেবে তার বক্তব্যে স্পষ্ট ছিল আইএসএফ ও বিজেপির পরোক্ষ সমঝোতার অভিযোগ তুলে বিরোধীদের এক কাট্টা করে চাপে রাখাই লক্ষ্য অভিষেক দাবি করেন ভাঙড়ের সাধারণ মানুষ উন্নয়ন থেকে বঞ্চিত স্বাস্থ্য শিক্ষা রাস্তা সব ক্ষেত্রেই পিছিয়ে এলাকা তৃণমূল সরকার রাজ্য জুড়ে যে উন্নয়ন করেছে তার সুফল ভাঙড়ে পৌঁছতে দেওয়া হয়নি বলেও অভিযোগ করেন তিনি তিনি আরো বলেন ধর্মের নামে মানুষকে ভাগ করে যারা রাজনীতি করে তাদের বিরুদ্ধে তৃণমূলের লড়াই চলবে দলীয় কর্মীদের উদ্দেশ্যে নির্দেশ দেন বাড়ি বাড়ি গিয়ে মানুষের সমস্যার কথা শুনতে হবে এবং শান্তিপূর্ণ প্রচার চালাতে হবে রাজনৈতিক মহলের মতে ভাঙড়কে প্রথম টার্গেট করা আসলে দক্ষিণ চব্বিশ পরগনায় বিজেপি ও আইএসএফের সম্ভাব্য সমীকরণ ভাঙার কৌশল নৌসাদের জনপ্রিয়তার জায়গায় প্রশ্ন তুলে তৃণমূল নিজেদের জমি ফের পেতে চাইছে সব মিলিয়ে অভিষেকের এই ঘোষণা স্পষ্ট করে দিল ছাব্বিশের লড়াইয়ে ভাঙড় হতে চলেছে অন্যতম হাই ভোল্টেজ কেন্দ্র বিজেপির বুথ সভাপতিকে বাঁচাতে মমতার শরণাপন্ন সুকান্তর ব্যর্থতা নিয়ে তো অভিষেকের এক বিজেপি বুথ সভাপতিকে বাঁচাতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দ্বারস্থ হতে হওয়ায় বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে তীব্র আক্রমণ করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় সভা মঞ্চ থেকে তিনি বলেন নিজের দলের কর্মীকেই রক্ষা করতে পারছেন না বিজেপির রাজ্য সভাপতি শেষ পর্যন্ত মমতার কাছে যেতে হচ্ছে অভিষেকের অভিযোগ বিজেপির অভ্যন্তরীণ দ্বন্দ্ব এতটাই তীব্র যে কর্মীরা নিরাপত্তাহীনতায় ভুগছেন তিনি দাবি করেন আইন শৃঙ্খলা নিয়ে বিজেপি যে রাজনীতি করে বাস্তবে তারাই নিজেদের লোককে সামলাতে ব্যর্থ এই প্রসঙ্গে অভিষেক বলেন যারা প্রতিদিন বাংলাকে বদনাম করেন তাদেরই কর্মী আজ তৃণমূল সরকারের কাছে সাহায্য চাইছেন তার মতে এটি বিজেপির সাংগঠনিক দুর্বলতার প্রমাণ তৃণমূল শিবিরের বক্তব্য মুখ্যমন্ত্রী দলীয় ভেদাভেদ না দেখে সকলের নিরাপত্তা নিশ্চিত করেন বিজেপি কর্মী হলেও প্রশাসনের দায়িত্ব রয়েছে তাকে রক্ষা করা এই উদাহরণ দিয়েই মমতার প্রশাসনিক ভূমিকার প্রশংসা করেন অভিষেক বিজেপি অবশ্য এই অভিযোগ অস্বীকার করেছে তাদের দাবি এটি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বক্তব্য তবে রাজনৈতিক বিশ্লেষকদের মতে এই ঘটনা বিজেপির রাজ্য নেতৃত্বের উপর চাপ বাড়িয়েছে দু হাজার আগে এই ধরনের মন্তব্য বিজেপির ভাবমূর্তিতে আঘাত করতে পারে বলেই মত ওয়াকিবহাল মহলের এটা কি বাংলাদেশ মমতার হুঁশিয়ারির জবাবে বিস্ফোরক মিঠুন চক্রবর্তী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাম্প্রতিক মন্তব্যের কড়া জবাব দিলেন বিজেপি নেতা ও অভিনেতা মিঠুন মিঠুন চক্রবর্তী মমতার এটা কি বাংলাদেশ মন্তব্যের পাল্টা প্রশ্ন তুলে বলেন বাংলাকে ভয় দেখানোর জায়গা বানানো হচ্ছে কেন এক রাজনৈতিক সভা থেকে মিঠুন দাবি করেন রাজ্যে আইন শৃঙ্খলার অবনতি হয়েছে তিনি বলেন যেখানে মানুষের নিরাপত্তা নেই সেখানে প্রশ্ন তোলাই যায় তার বক্তব্যে স্পষ্ট ছিল মুখ্যমন্ত্রীর মন্তব্যকে রাজনৈতিক অস্ত্র হিসেবে ব্যবহার করছে বিজেপি মিঠুন আরও বলেন বাংলা কারো ব্যক্তিগত সম্পত্তি নয় মানুষ প্রশ্ন করতেই পারে তিনি অভিযোগ করেন ভিন্ন মত প্রকাশ করলেই ভয় দেখানো হচ্ছে এই মন্তব্য ঘিরে রাজনৈতিক মহলে তীব্র প্রতিক্রিয়া শুরু হয়েছে তৃণমূলের পাল্টা বক্তব্য বাংলা বিরোধী ভাষা ব্যবহার করছে মুখ্যমন্ত্রীর মন্তব্যকে বিকৃত করে রাজনীতি করা হচ্ছে বলেও অভিযোগ বিশ্লেষকদের মতে মিঠুনের এই বক্তব্য বিজেপির ভোটের ময়দানে আগ্রাসী কৌশলের ইঙ্গিত আবেগ ও নিরাপত্তা দুই ইস্যুকেই সামনে রেখে লড়াই তীব্র করতে চাইছে বিজেপি বিএনপির সঙ্গে জোটের বার্তা জামাতের কি জানালেন খালেদা তারেক রহমান বাংলাদেশের রাজনীতিতে ফের জোট সমীকরণে চাঞ্চল্য জামাত ইসলামী বিএনপির সঙ্গে ভোটের বার্তা দিতেই আলোচনার কেন্দ্রে উঠে এলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তার বক্তব্যে স্পষ্ট ইঙ্গিত মিলেছে সরকার বিরোধী বিরোধেক তার বক্তব্যে স্পষ্ট ইঙ্গিত মিলেছে সরকার বিরোধী বৃহত্তর ঐক্যের পথে হাঁটতে বিএনপি এক ভার্চুয়াল সভায় তারেক রহমান বলেন গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য সব বিরোধী শক্তিকে একত্রিত হতে হবে যদিও তিনি সরাসরি জামাতের নাম নেননি তবে রাজনৈতিক মহল মনে করছে এটি জোটের ইঙ্গিত জামাতের পক্ষ থেকেও জানানো হয়েছে বর্তমান পরিস্থিতিতে বৃহত্তর আন্দোলন ছাড়া সরকার পরিবর্তন সম্ভব নয় ফলে বিএনপি জামাত সমীকরণ ফের সক্রিয় হতে পারে বলে জল্পনা তবে এই জোট নিয়ে বাংলাদেশের রাজনীতি তীব্র মানবাধিকার ও মুক্তিযুদ্ধের ইতিহাস তুলে ধরে এই জোটের বিরোধিতা করছে শাসক দল আওয়ামী লীগ বিশ্লেষকদের মতে আসন্ন রাজনৈতিক আন্দোলন ও নির্বাচনের আগে এই জোট বার্তা বাংলাদেশের রাজনীতিতে বড় প্রভাব ফেলতে পারে তবে